আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রান্না শেষ করে ফেলেছি। অনেকটাই সময় এখনও থেকে গেছে। তো এই তো আমি এখন এগুলো আস্তে আস্তে এখন বাটিতে উঠাবো। তো এগুলো হচ্ছে বুট দিয়ে পোলাও আর কি, বুট দিয়ে রান্না করা পোলাও। এটা অনেক আগে রান্না করা হয়েছে, একদম জমে গেছে। অনেকেই আমার রান্নার লাইভ ভিডিওগুলো দেখেন আর ভাবেন যে আসলে আমি এত রান্না কেন করি। তো আপনাদের জন্য বলছি যে আমার এই রান্না করতে হয়, আমার রান্না ইফতারের খাওয়ার মানুষ আছে। আর ইফতার যেহেতু ভাজা পোড়া, ছোলা, বুট, মুড়ি মাখা, বেগুনি, পেঁয়াজি এগুলো দিয়ে সব দিয়ে ইফতার হয়ে যায়। কিন্তু এই ইফতারের পরে একটা সময় পরে তারা আমার হচ্ছে আউটলেট থেকে বের হয়ে যায়, এই কারণে তাদের হচ্ছে একটু ভারী খাবার প্রয়োজন হয় আর কি। এই কারণে আমি শুধু রেগুলার ধারার ইফতারের পাশাপাশি আমি প্রতিদিন এই খিচুড়ি বলেন, বিরিয়ানি বলেন, পোলাও বলেন, যেদিন যেটা হয় আর কি, আমি এটা দিয়ে থাকি। তো চেষ্টা করি যে তারা যেন ভারী খাবারটা খেয়ে যায়, কারণ ইফতারের পরে তারা এই কর্মস্থল থেকে বের হওয়ার অনেক পরে তারা হচ্ছে বাসায় ফিরে, একটা লম্বা একটা টাইম পরে, কারণ তাদের বাসায় তো আর মা বোন নেই। এগুলো আমাকে এভাবে দিতে হয়। এভাবে প্রতিদিনের কাজ, এটা আমার প্রতিদিনের কাজ। আজকে করেছি আলুর চপ, বেগুনি, তারপরে ডাল বড়া, এগুলো সবই আপনাদের সঙ্গে লাইভে আসলে শেয়ার করেছি আমি। তো এগুলো কিন্তু আসলে যে আমরা যে প্রতিদিনই খাবো, একা একা খাবো তা কিন্তু না, এটা সবাইকে নিয়ে খাওয়ার একটা ইচ্ছা। এগুলো থাকবে, এগুলো আমি বাসায় মেয়েদেরকে নিয়ে খাবো। ঢাকনাটা লাগে না কেন? এই ঢাকনা মনে হয় উল্টা পাল্টা হয়েছে। এটা ওটাতে গেছে, ওটাতে ওটাতে গেছে। হচ্ছে এই তো আমি ধাপে ধাপে এগুলো সব রেডি করে ফেলেছি। এগুলো হচ্ছে ছোলা বুট। এই ছোলা বুটটাও এক বক্স দিয়ে দিব আমি, অল্প কিছু রেখে দিব, বাসায় তেমন খাওয়া হয় না। এই তো বাস ছোলা বুট।
এটাতে লেবু, টমেটো, কাঁচামরিচ সব কেটে রেখেছি অনেক আগে থেকেই, যেহেতু করে রাখা, তো সময় স্বল্পতার কারণে এটা এত গুছানো সম্ভব না। এখানে আছে টমেটো, কাঁচামরিচ, এই যে দিয়ে দিলাম ধনে পাতা। ধনে পাতা এত লাগবে না, কিছু অংশ কিছু রেখে দেই বাসার জন্য। ধনে পাতা ব্যাস, তার সাথে থাকলো লেবু। ব্যাস, আজকের ইফতার আমার মোটামুটি রেডি। আর এগুলো হচ্ছে তরমুজ। আর বাকি যেগুলো লাগবে হচ্ছে কলা, খেজুর, যেগুলো আসলে রেগুলার বেসে আসলে বাসা থেকে দেওয়ার প্রয়োজন হয় না, এগুলো আসলে তারা ওখানে কিনে ওখানেই রেডি করে নিয়ে নেয়। এছাড়াও আনারস যেদিন যেটা পায় আর কি, সবটাই তারা ওখানে রেডি করে নিয়ে নেয়। আলহামদুলিল্লাহ, আজকের জন্য আমার ইফতার রেডি হয়ে গেছে।